আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দুই দিন আগে একটি ভিডিও বার্তা প্রেরণ করেছিলাম যে আগামী 26শে নভেম্বর আমরা মাদ্রাসা অধিদপ্তর সামনে অবস্থান কর্মসূচি অথবা মানববন্ধনে যাব। সেই ঘোষণাটা কেন দিয়েছিলাম, সে ভিডিও বার্তায় আমি বলেছিলাম যে আমাদের নীতিমালা যদি প্রকাশিত না হয় তাহলে আমরা মানববন্ধন করতে বাধ্য থাকব এবং আমরা মানববন্ধন করব ইনশাল্লাহ। যে যদি নীতিমালা প্রকাশ না করে, আপনারা সকলেই প্রস্তুত থাকুন ইনশাল্লাহ। অনেকে জানতে চেয়েছেন যে এই নীতিমালাটি কেন প্রকাশিত হচ্ছে না। আমরা জানি নভেম্বরের প্রথম সপ্তাহে আমাদের নীতিমালাটি প্রকাশিত হওয়ার কথা ছিল, কিন্তু অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি শাখা ওনারা 2 তারিখে একটি চিঠি আরোপ করে শিক্ষা মন্ত্রণালয় ১৩টি মতামত চায়। সেই ১৩টি মতামত দেওয়ার পরেই তারা চূড়ান্তভাবে এটি অনুমোদন দেবে। হ্যাঁ, এই যে চূড়ান্ত দিনে তারা এসে লাস্টের দিকে এসে তারা 3টা মাস ফাইলটি রেখে 6টি টেবিল প্রায় পার করে তারপরে তারা এই কাজটি করলো শেষ মুহূর্তে এসে। যাই হোক, এটি তাদের আমরা চেষ্টা করেছি যে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। 3 তারিখে আপনারা জানেন আমরা 3 তারিখে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছিলাম। এই চিঠিটি পাওয়ার পর, এই যে চিঠিটি দেওয়ার পরে যখন প্রবিধি শাখা এই চিঠিটি যে শিক্ষা মন্ত্রণালয়কে পাঠায়, আমরা 2 তারিখে এটি গিয়েছিলাম এবং শিক্ষা মন্ত্রণালয় আপনারা জানেন 4 তারিখে এই চিঠি এই যে ফাইলটি আসে, ব্যাক আসে এবং এই মতামতগুলো দিতে বলে। যাই হোক, এই মতামতগুলোর জন্য আপনারা হয়তো অনেকে ভাবছেন যে ফাইলটা রিজেক্ট হয়ে গেছে, ফাইলটা কি যে নীতিমালা কি আর আমাদের বৈষম্যহীন নীতিমালাটা কি আর প্রকাশিত হবে না, এরকম কোনো চিন্তা করার কারণ নেই। নীতিমালা ইনশাল্লাহ নীতিমালা প্রকাশিত হবে। নীতিমালা প্রকাশ হওয়ার জন্য যা যা করা লাগে ইনশাল্লাহ আমরা করব। ইতিমধ্যে আমরা একটি কর্মসূচি হাতে নিয়েছি, তাই আপনারা অনেকেই জানেন। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। এবং যে ১৩টি মতামত চেয়েছে সেটি আপনারা থাম্বনেলে দেখতেছেন, ১৩টি মতামত চেয়েছে। আর এখানে আপনারা জানেন দুটি নীতিমালা নিয়ে আলোচনা, যে দুটি নীতিমালাই একসাথে রয়েছে, একটি কারিগরি নীতিমালা, একটি আমাদের মাদ্রাসা নীতিমালা, এমপিও নীতিমালা। যাই হোক, সেই ১৩টি প্রস্তাবনা কি কি রাখা হয়েছে সেই ১৩টি প্রস্তাবনা নিয়ে আলোচনা করব না, জাস্ট আপনারা একটু দেখেন সেই ১৩টি প্রস্তাবনা কি কি চাওয়া হয়েছে। যেহেতু অনেকে আমাকে প্রশ্ন করেছেন, আসলে অনেকে আবার প্রশ্ন করেন যে আমরা কীভাবে যে কী কূটনৈতিক তৎপরতা করি, আদৌ করি কি না। আপনাদেরকে একটি কথা বলতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে। আপনারা কিন্তু আমি ছবি তুলতে খুবই পছন্দ করি না, কিন্তু আমরা যতবারই যাই ততবারই আপনাদেরকে জানানো হয় এবং ততবারই আপনাদেরকে প্রমাণস্বরূপ, আপনাদের এই যে বিশ্বাস যারা করে না তারা প্রমাণস্বরূপ হিসেবে ছবি বিভিন্ন গ্রুপে ছবি পোস্ট করা হয় এবং তাদেরকে বলা হয়, ঠিক আছে। তারপরেও অনেকে কাঠের চশমা নিয়ে পড়ে থাকে, কাঠের চশমা চোখে দিয়ে পড়ে থাকে, হ্যাঁ, বিভিন্ন গ্রুপে লেখে আসলে কাজ কি। আসলে আমাদের সংগঠন বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরাম এই নীতিমালার ব্যাপারে যতটুকু কূটনৈতিক তৎপরতা এবং যতবার আপনাদের জন্য শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, মাদ্রাসা অধিদপ্তরে যাওয়া হয়েছে এবং যতবার স্মারকলিপি দেওয়া হয়েছে, আপনারা হয়তোবা জেনে থাকবেন, আমরা বিভিন্ন সময় আমাদের এই নীতিমালার জন্য, এখন আজকে যে নীতিমালার এই বৈষম্য দূর করার জন্য আমরা কিন্তু প্রায় 40টি স্মারকলিপি ইতিমধ্যে জমা দিয়েছি, 40টি স্মারকলিপি। এবং সর্বশেষ যখন নীতিমালা নিয়ে যে সংশোধনীয় করা হয় বা সংশোধনে বসা হয়, তখন আমরা 12টি প্রস্তাব দিয়েছিলাম এবং তারা আমাদেরকে কথা দিয়েছেন 8টি প্রস্তাব রাখা হয়েছে। সেই 8টি প্রস্তাব নিয়ে আমরা ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছি ইনশাল্লাহ। সেখানে আপনারা জানেন কি কি দাবি করা হয়েছে, ইতিমধ্যে অনেকেই জানেন। হ্যাঁ, আর যারা যারা জানেন না তারা আমাদের সাথে যারা যুক্ত নাই তারা যুক্ত হবেন ইনশাল্লাহ। এবং আমাদের বিভিন্ন পেজ অথবা আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেলে এগুলো দেখবেন, এগুলো দেওয়া আছে, ঠিক আছে। আসলে আমরা ঘরে বসে অনেকে অনেক মন্তব্য করতে পারি, কিন্তু আসলে বাস্তবতা অনেক কঠিন। বাস্তবতার সাথে তাল মিলাতে আমাদের অনেক হিমশিম খেতে হচ্ছে। আমরা কূটনীতিকভাবে অনেক চেষ্টা করতেছি, আপনারা হয়তোবা জানেন না অথবা জেনেও জানার চেষ্টা করেন না, ঠিক আছে। সো আমরা কন্টিনিউ যোগাযোগ করে যাচ্ছি এবং আমরা যে ইনশাল্লাহ আগামী 20 তারিখ 20শে নভেম্বরের মধ্যে যদি নীতিমালা বেসরকারি জনবল কাঠামো মাদ্রাসার নীতিমালাটি প্রকাশিত না হয়, তাহলে আমরা আগামী 26 তারিখ 26শে নভেম্বর একটি অবস্থান কর্মসূচি মাদ্রাসা অধিদপ্তরের সামনে নিয়েছি। এটি আমরা যেভাবে হোক সফল করব ইনশাল্লাহ এবং তাদেরকে বার্তা দিয়ে দেবো আমরা কিন্তু বসে নেই। হ্যাঁ, আমরা আপনাদের সাথে কূটনৈতিক তৎপরতা আপনাদের সাথে যে কথা বলে যাচ্ছি, কিন্তু আমরা মাঠেও আছি, ঠিক আছে। যাই হোক, তাদেরকে একটি বার্তা প্রেরণ করার জন্য আমরা এই কাজটি করতেছি। আমরা খুবই শান্তিপূর্ণভাবে আমাদের কর্মসূচিটি পালন করব, আমরা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করব না ইনশাল্লাহ। আমরা শান্তিপূর্ণভাবে ইয়ে করব। এবং আপনাদের যে 13টি মতামত দিয়েছি সেই 13টি মতামত আপনারা এক নজরে একটু দেখতে পারেন। দেখেন, এই যে 1 নম্বর প্রস্তাবনা আপনারা দেখতেছেন, তারপরে এই যে 2 নম্বর প্রস্তাবনা দেখতেছেন, সরি প্রস্তাবনা না, এটি হলো মতামত, যেটি প্রবিধি শাখা থেকে যে মতামতগুলো চাওয়া হয়েছে এগুলো কিন্তু প্রবিধি শাখা থেকে চাওয়া হয়েছে। দেখেন, হ্যাঁ, এই যে প্রবিধি শাখা থেকে এই প্রস্তাবনাগুলো চাওয়া হয়েছে, এই যে 5 এবং 6, ঠিক আছে। এই যে আপনারা দেখতেছেন 9, 10, 11, 12, 13, 13, এই 13টি প্রস্তাবনা তারা রেখেছেন। এবং আপনারা এই 13টি প্রস্তাবনা রেখেছেন তারা, এই 13টি প্রস্তাবনা বলতে সরি আবারও বারবার বলতেছি প্রস্তাবনা, তারা মতামত চেয়েছেন। তবে এই 13টি প্রস্তাবনার মধ্যে আমাদের অলরেডি 10টি মতামত রেডি হয়ে গেছে, আর বাকি তিনটি আছে। তার ভিতরে এটি এই শিক্ষা মন্ত্রণালয় পাঠানোর পরে আমাদের মাদ্রাসা কারিগরি বিভাগ এটি কারিগরি বিভাগের জন্য, কারিগরি বিভাগের যে মতামতটা আছে সেটা কারিগরি বিভাগে পাঠিয়েছেন এবং আমাদের মাদ্রাসার যে মতামতটা আছে সেটা মাদ্রাসা অধিদপ্তরের কিছু মতামতের জন্য পাঠিয়েছেন। সেটি আপনারা ইতিমধ্যে বুঝতে পারছেন। আমাদের যে গ্রেডের পরিবর্তন হচ্ছে সেই গ্রেডে কতজন শিক্ষকের গ্রেড পরিবর্তন হবে, কতজন শিক্ষকের ইবতেদায়ী প্রধানদের গ্রেডের পরিবর্তন হবে, কতজন দাখিল সেকশনের সিনিয়র শিক্ষক আছে তাদের গ্রেডের পরিবর্তন হবে এবং প্রভাষককে যারা আছেন, প্রভাষক, আরবি প্রভাষক, মৌলভী প্রভাষক যারা আছেন, যারা প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল হতে পারতেছেন না, তারাও এখানে হতে পারবেন। হ্যাঁ, এই যে কাজগুলো, এই কাজগুলো কতজন হতে পারবেন এবং কিছু অর্থের ব্যাপার আছে, এই অর্থটা কোথা থেকে নেওয়া হবে মাদ্রাসা অধিদপ্তরে। আপনারা হয়তো বা জানেন আমাদের মাদ্রাসা অধিদপ্তরে বাজেট হয়ে গেছে, ওই বাজেটের মধ্যেই কিন্তু রাখা হয়েছে, কিন্তু ওই বাজেটে কোথা থেকে এই টাকাগুলো নেওয়া হবে বা এই বাড়তি টাকাগুলো কোথা থেকে নেওয়া হবে এটাও কিন্তু অর্থ মন্ত্রণালয় জানতে চেয়েছেন। সো আপনারা এই মতামতগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন তারা কী কী মতামত চেয়েছে। যদিও এটি আমি অনেক দিন পরে প্রকাশ করেছি আপনাদের মাঝে। এটি কিন্তু আমরা 2 তারিখেই জানতে পেরেছি এবং এই চিঠিটি আমার কেন্দ্রীয় কমিটি যারা আছেন, কেন্দ্রীয় কমিটি প্রত্যেকজন কেন্দ্রীয় কমিটির সদস্য, আমাদের কেন্দ্রীয় কমিটির নেতৃত্ববৃন্দ সকলেই কিন্তু আমাদের এটা জানেন এবং তারা আমাদের যে চিঠিটি হয়েছে সেই চিঠিটি সম্পর্কেও অবগত এবং চিঠিটিও তারা দেখেছেন। সো আমরা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। এই যে দেখেন, অনেকে বলেন আমরা কাজ করি না, কাজ না করলে আমরা এই জিনিসগুলো জানি কিভাবে? হ্যাঁ, এই ইতিমধ্যে যতগুলো চিঠি ইস্যু করা হয়েছে, প্রত্যেকটা টেবিলে যাওয়ার জন্য যে যে চিঠি ইস্যু করা হয়েছে সেই সকল চিঠিও কিন্তু আমরা দেখেছি এবং চিঠির কী কারণে হয়েছে সেই চিঠিটি আপনারা জানেন। আমরা এক একটা টেবিল পার হওয়ার পরে টেবিলে যদি চিঠি করার লাগে সেই চিঠি করা হয়েছে, আপ এবং ডাউন করানোর জন্য যা করা লাগে তাই তাই আমরা করেছি। হ্যাঁ, তার প্রমাণও কিন্তু আপনাদেরকে দেওয়া হয়েছে আমরা আসলে কাজ করি কি না করি। হ্যাঁ, সো আমি চাচ্ছি আপনারা যারা ইবতেদায়ী শিক্ষক বা মাদ্রাসার শিক্ষক যারা আছেন তাদের সকলেরই এই নীতিমালাটা কিন্তু দরকার। নীতিমালা যেহেতু আমাদের এটা বৈষম্যবিহীন নীতিমালা একটা প্রস্তাব রাখা হয়েছে, সেহেতু আমি আবারও সকল শিক্ষকদেরকে অনুরোধ করব, আমাদের মাদ্রাসার যত শিক্ষক আছেন ইনশাল্লাহ বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ফোরামের সাথে আপনারা একত্বা প্রকাশ করবেন এবং আমাদের পাশে থেকে আপনাদের দাবিগুলো উপস্থাপন করবেন এবং আপনাদের এই বৈষম্যবিহীন যে নীতিমালাটা হচ্ছে সেই নীতিমালাটা যেন দ্রুত প্রকাশ করে তার জন্য আমাদের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে আপনারা আমাদেরকে সঙ্গ দিবেন। এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।